নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ তেসরা অক্টোবর lokkhi Bhandar প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মা বোনদের জন্য দারুণ দারুণ সুখবর। আপনাদের আমি যেমনটা বলেছিলাম যে আগামীকাল থেকে আপনাদের টাকা দেওয়া শুরু করবে, তো ঠিক তেমনই তোমাদের কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। অক্টোবর মাসের টাকা কিন্তু আপনাদের আগামীকাল থেকেই মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে। অর্থাৎ রাজ্য সরকার অবশেষে কিন্তু অক্টোবর মাসের lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে। প্রথম ধাপে কিন্তু এবার বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে বাকি সমস্ত এগারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো আগামীকাল কোন কোন জেলাগুলিতে, অর্থাৎ প্রথম ধাপে কোন বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে কোন কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে এবার অক্টোবর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও কিন্তু বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই আগামীকাল কোন কোন বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সে বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, আপনাদের আমি যেমনটা বলেছিলাম যে আগামীকাল অর্থাৎ চৌঠা অক্টোবর থেকে আপনাদের টাকা দেওয়া শুরু করবে, ঠিক তেমনই তোমাদের কিন্তু আগামীকাল থেকেই অক্টোবর মাসের টাকা দেওয়া শুরু হবে। তো কোন কোন জেলাগুলিতে আগামীকাল টাকা ঢুকবে, এছাড়াও দ্বিতীয় ধাপে কোন জেলাগুলিতে টাকা দেওয়া হবে সেটা কিন্তু এই প্রতিবেদনে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে, lokkhi Bhandar প্রকল্পে মা বোনদের জন্য আজ দারুণ সুখবর। নবান্নের তরফে আজ বড় ঘোষণা, অবশেষে অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা আগামীকাল থেকে দেওয়া শুরু। রাজ্য সরকার তরফ থেকে অক্টোবর মাসের জেলা ভিত্তিক তারিখ ঘোষণা। প্রথম ধাপে বারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে এগারোটি জেলায় টাকা ঢুকবে। কোন বারোটি জেলায় আগে টাকা দেবে এবং দ্বিতীয় ধাপে কোন জেলাগুলিতে বেশিরভাগই টাকা ঢুকবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, রাজ্য সরকার তরফ থেকে অবশেষে কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা করেছে। অক্টোবর মাসের এক হাজার এবং বারোশো টাকা আগামীকাল থেকে কিন্তু দেওয়া শুরু করবে। প্রথম ধাপে কিন্তু বারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে কিন্তু বাকি এগারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তো কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে, এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয়ে কিন্তু নিচে বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। তো তারপরে বলা হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গে যে সমস্ত প্রকল্প চালু করা হয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হলো লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। এছাড়াও আদিবাসী সম্প্রদায়ের জন্য জয় জোহার প্রকল্প। কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্য সরকার প্রত্যেক মাসে মাসে উপভোক্তাদের অ্যাকাউন্টে আর্থিক সাহায্য দিয়ে থাকে। বর্তমানে lokkhi Bhandar প্রকল্পে তপশিলি জাতি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ের মহিলারা মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলাদের এক হাজার টাকা করে দিয়ে থাকে। এছাড়াও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা ও জয় জোহার প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে এক হাজার টাকা করে দিয়ে থাকে। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত প্রকল্পগুলো সবথেকে কিন্তু জনপ্রিয় প্রকল্প।
কারণ আপনারা হয়তো সকলেই জানেন এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে প্রত্যেক মাসে মাসে কিন্তু উপভোক্তাদের অ্যাকাউন্টে সরাসরি কিন্তু আর্থিক সাহায্য দিয়ে থাকে। তাই প্রত্যেক মাসের মতো অক্টোবর মাসেও টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার ইতিমধ্যে শুরু করে দিয়েছে। বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো থাকার জন্যই রাজ্য সরকার এবার আগামীতেই অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু করেছে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকে lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে এবং রাজ্য সরকার ঘোষণা অনুযায়ী অক্টোবর মাসের টাকা আগামীকাল অর্থাৎ চার থেকে পাঁচই অক্টোবর দেওয়া শুরু করবে এবং বারোই অক্টোবর পর্যন্ত টাকা দেওয়া চলবে এবং প্রথম ধাপে রাজ্যের বারোটি জেলায় টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে কিন্তু এগারোটি জেলায় টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন এবার কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ আগামীতে শুরু করেছে। দুর্গাপুজো থাকার জন্যই কিন্তু এবার উনিশে সেপ্টেম্বর থেকেই lokkhi Bhandar প্রকল্পের সাথে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আগেই আসতে শুরু করেছে। তো আগামীকাল অর্থাৎ চার থেকে পাঁচই অক্টোবর lokkhi Bhandar প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে শুরু করবে। প্রথম ধাপে কিন্তু বারোটি জেলায় এবং দ্বিতীয় ধাপে কিন্তু এগারোটি জেলায় টাকা দেওয়া হবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। আগামীকাল অর্থাৎ চার থেকে পাঁচই অক্টোবর প্রথম ধাপের টাকা দেওয়া শুরু হবে। রাজ্যের বারোটি জেলায় বেশিরভাগই মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এই জেলাগুলি হলো বাঁকুড়া, বীরভূম, কুচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা ও মুর্শিদাবাদ। তো আপনারা বুঝতেই পারলেন আগামীকাল এই সমস্ত বারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে। চার থেকে পাঁচই অক্টোবর এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হবে। এছাড়াও আগামী ছ থেকে সাতই অক্টোবর বাকি সমস্ত এগারোটি জেলায় মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করা হবে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া ও আলিপুরদুয়ার। তো আপনারা বুঝতেই পারলেন দ্বিতীয় ধাপের টাকা কিন্তু রাজ্যের এই সমস্ত জেলাগুলি মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। ছ থেকে সাতই অক্টোবর কিন্তু টাকা দেওয়া শুরু হবে এবং বারোই অক্টোবরের মধ্যে lokkhi Bhandar প্রকল্পের সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে অক্টোবর মাসে এক হাজার এবং বারোশো টাকা ঢুকে যাবে। তো আপনারা বুঝতেই পারলেন বারোই অক্টোবরের মধ্যেই সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু এবার অক্টোবর মাসের টাকা ঢুকে যাবে। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী সাতই অক্টোবর থেকে টাকা দেওয়া শুরু হবে এবং পঁচিশে অক্টোবর পর্যন্ত টাকা দেওয়ার কাজ চলবে। তো আপনারা বুঝতেই পারলেন যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু আগামী সাতই অক্টোবর থেকে টাকা দেওয়া শুরু হবে এবং পঁচিশে অক্টোবর পর্যন্ত এইবার কিন্তু অক্টোবর মাসের যে এক হাজার টাকা, সেই এক হাজার টাকা কিন্তু দেওয়া চলবে।